বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা জানব Tense কাকে বলে, Tense কয় প্রকার, কি কি। এখন প্রথম প্রশ্ন হচ্ছে Tense আমরা কেন জানবো বা কেন শিখব? না, ধরে নাও তোমাকে একটা গল্প পড়তে দেয়া হলো, তুমি সেই গল্পটা পড়ে মানে বুঝতে পারবে না যদি না তুমি Tense জানো। বাড়িতে কোনো একটা চিঠি এসেছে, সেই চিঠিটা পড়ে তুমি কিন্তু মানে বুঝতে পারবে না যদি Tense না জানো। এই জন্য বলা হয় tense is the pillar, tense is the pillar of English language. ধরুন একটা বাড়ি তৈরি করতে কি হয়, পিলারের প্রয়োজন হয়, সেই বাড়িটা সম্পূর্ণ দাঁড়িয়ে থাকে পিলারের উপর। ঠিক সেই রকম ইংরেজি জানতে হলে অবশ্যই Tense প্রয়োজন, Tense ছাড়া ইংরেজি কিন্তু জানা সম্ভব নয়। এখন এই Tense কাকে বলে? না, Tense হলো টাইম অফ অ্যাকশন, মানে কাজের কোন সময়, সময় নির্ধারণ। Time of action is called tense, মানে ক্রিয়ার কালকে Tense বলে। কাজটা কখন হয়েছে বা হবে বা হয়েছিল, এটি যা নির্ধারণ করে তাকেই Tense বলা হয়। এখন Tense যদি না বুঝো, তোমরা কিন্তু বুঝতে পারবে না যে একটা লাইনের অর্থটা কি। I go to school এর অর্থ আমি বিদ্যালয়ে যাই, না বিদ্যালয়ে যেতাম, না বিদ্যালয়ে যাব। যদি না Tense বোঝা যায়, বোঝা হয়, এটা কিন্তু সম্ভব নয় আলাদা করা। সেই Tense তিন প্রকার, কি কি? Past tense, present tense, future tense. Past মানে অতীতকাল, প্রেজেন্ট টেন্স মানে বর্তমানকাল, আর ফিউচার টেন্স ভবিষ্যৎকাল। এখন একটা উদাহরণ দেওয়া যাক। ধরে নাও তোমাদের ফ্যামিলিতে এখন উপার্জন করে কে? তোমার বাবা। আগে উপার্জন করতো কে? তোমার দাদু। আচ্ছা, ভবিষ্যতে উপার্জন করবে কে? তুমি। তাহলে ধরে নাও তোমার বাবা যদি বর্তমান কাল হয়, মানে প্রেজেন্ট টেন্স হয়, বর্তমান কাল মানে প্রেজেন্ট টেন্স হয়, তাহলে পাস্ট টেন্স মানে অতীতকালকে তোমার দাদু। তাহলে ফিউচার টেন্সকে তুমি। কারণটা কি? না, বর্তমানে তোমাদের ফ্যামিলিতে উপার্জন করে কে? তোমার বাবা। আগে কে করতো? তোমার দাদু। ভবিষ্যতে কে করবে? তুমি। তাহলে এই যে তোমার বাবা, তোমার দাদু, তুমি, এই তিনটে যদি ভালো করে বোঝা যায় তাদের কাজ, তাহলেই টেন্সটা সহজে বোঝা যাবে। তাহলে আজকে আমরা টেন্স সম্পর্কে দেখছিলাম। টেন্স তিন প্রকার, past tense, present tense, future tense. এই প্রত্যেকটি টেন্সের চারটি করে ভাগ আছে, চারটি করে। কি? এক, ইনডেফিনাইট, দুই কন্টিনিউয়াস, তিন পারফেক্ট, চার পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে আমরা দেখছি যে প্রত্যেকটা টেন্সের চারটে করে ভাগ আছে, indefinite, continuous, perfect, perfect continuous. ধরে নাও তোমাকে কেউ জিজ্ঞাসা করলো প্রেজেন্টের চারটা ভাগ কি, প্রেজেন্ট টেন্সের যে চারটে ভাগ আছে কি কি না, present indefinite, present continuous, present perfect, present perfect continuous. আর পাস্ট টেন্সেরও একই ব্যাপার, past indefinite, past continuous, past perfect, past perfect continuous. ফিউচারেরও একই ব্যাপার, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. তাহলে টোটাল যে টেন্সটা সেটা জানতে আমাদেরকে বারোটা টেন্স জানতে হবে, মানে প্রত্যেকটা চারটে করে ভাগ, মোট বারোটা টেন্স জানতে হবে। এই যে প্রত্যেকটি চারটি করে ভাগ দেখতে পাচ্ছি, আমরা পরের ভিডিওতে অবশ্যই আলাদা আলাদা করে আলোচনা করব প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স কাকে বলে, past, present continuous, present perfect, এরকম করে প্রত্যেকটা আলাদা আলাদা উদাহরণ সহযোগে আলোচনা করব। নমস্কার।